বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন,
সর্বপ্রথম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব প্রথমত ফর্টি পার্সেন্ট, তারপরে ফিফটি পার্সেন্ট টাকা সরকারি অনুদান উনি দিয়েছিলেন। তারপরে বেগম খালেদা জিয়া যখন আসলেন ছিয়ানব্বই একানব্বই সালে, তখন এসে এটাকে এইট্টি পার্সেন্ট করলেন। আবার দুই হাজার এক সালের ছয় সাল পর্যন্ত যখন আমরা আবার আমি যখন মন্ত্রী হলাম, ক্ষমতায় গেলাম, হান্ড্রেড পার্সেন্ট, অর্থাৎ আজকে যে বেতন ভাতা আপনারা পাচ্ছেন এই পুরো টাকাটাই কৃতিত্ব হচ্ছে বিএনপি খালেদা জিয়া। বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের মানুষের ভোটের অধিকারের জন্য জিয়া পরিবার বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়েছিল।
তিনি শনিবার বেলা এগারোটার দিকে নাটোর শহরের আলাইপুর জেলা পরিষদ মাল্টিপারপাস অডিটোরিয়ামে মাধ্যমিক শিক্ষা সমিতির আয়োজনে শিক্ষক সমাবেশে এসব কথা বলেন। সমাবেশে অন্যান্যর মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক রুজিম নওয়াজ, সদস্য সচিব আসাদুজ্জামান আসাদ, যুগ্ম আহ্বায়ক জিল্লুর রহমান বাবুল চৌধুরী, মুস্তাফিজুর রহমান শাহিন, সাইফুল ইসলাম আফতাব, যুবদলের সভাপতি এ হাই তালুকদার ডালিম, জিয়া পরিষদের সভাপতি আহমুদুল হক চৌধুরী স্বপন, মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি আমজাদ হোসেন, নাটোর জেলা শাখার সাধারণ সম্পাদক মফিজুর রহমান সহ বিভিন্ন স্কুল ও কলেজের শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন।